কেরিনে আছে, g corolla আছে, axio আছে, probox আছে, x corolla আছে, 100 ওয়ার্গান আছে, 110 আছে।
জি জি, মানে গাড়ি আছে এবং হিউজ অ্যামাউন্টের
আলহামদুলিল্লাহ 30টা প্লাস গাড়ি আছে।
আছে,
মানে আপনি সিএনজি করা নেবেন আছে, এলপিজি করা নেবেন আছে, শুধু তেলের গাড়ি নেবেন তাও আছে।
এলপিজি করে নেবেন আছে। টাকা ইনকামের মেশিন দেখালাম probox, এরপরে যে গাড়িটা আসলাম এটা কি গাড়ি ভাই?
হ্যাঁ, আপনার এই লাইনে সবগুলোই কিন্তু টাকা কামানোর মেশিন।
মানে টিআই গাড়ি না, ইয়াং জেনারেশনের ক্রাশ। কেন এই কথাটা বললাম? এরকমের একটা ফ্রেশ ইউনিটের গাড়ি আমাদের অনেক ভাইরা খুঁজে। জি,
আমি একবারে চ্যালেঞ্জ করে বলতে পারি এটা ওয়ান পিস গাড়ি, কেয়ার 42 গাড়ি। এটা কি বলবো, বিগো বিগো বাম্পার আছে, A to Z complete.
টাকা ইনকাম করতে চায় মাসে কম করে হলো 40 থেকে 50 হাজার টাকা এই গাড়িটা যদি ইনকাম করা সম্ভব কি সম্ভব ভাই?
হ্যাঁ, সো এগুলো তো আসলে কি বলে, এগুলো তো কোনো ব্যাপারই না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম, নতুন এক ভিডিওতে নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চলে আসছি যেন তেন গাড়ির সমুদ্রে, যেখানে আপনার বাজেটের মধ্যে একটা দুইটা না প্রায় 30 প্লাস গাড়ি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো ভিডিওটা দেখুন ইনশাল্লাহ, সেরা বাজেটে সেরা গাড়িটা পাবেন।
আসসালামু আলাইকুম তরিকা ভাই, আপনাদের দর্শকের বলতে চাই 10টা শোরুম ভিজিট করে তারপরে আমার এখান থেকে হাসি মুখে একটা গাড়ি কিনে নিয়ে যান।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, যেটা বললেন এটা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে তো?
হ্যাঁ, এটা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে দর্শকদের বলছে আমি 30-এর উপরে গাড়ি দেবো, এটা কি সম্ভব?
রাইট, হ্যাঁ রাইট, 30-এর প্লাস গাড়ি আছে ইনশাল্লাহ।
সম্ভব না? আর বাজেটের মধ্যে হবে তো সবগুলাই?
এই সব গাড়ি বাজেটের ভিতরে ভাই, আমি তো একবার বলছি এইটা একবার আমার কোনো কাগজ ফেল নাই।
নাম ট্রান্সফার, গাড়ির কাগজপত্র এগুলো সব দেখে নিতে পারবে
এক নম্বর কথা, কোনো কাগজ ফেল নাই।
মাশাআল্লাহ।
দুই নম্বর কথা, স্বামী কারেন্টের প্রাইসটা গাড়ি নিলে মালিকানা পরিবর্তন করে নিতে হবে।
মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না। এই পার্টিকুলার যে সেকশনটা, এই সেকশনটা নিয়ে এখন একটা ভিডিও করব, যেখানে এই গাড়িগুলোর তথ্যগুলো দিব ইনশাআল্লাহ।
জি রাইট
বাট এখন সবার প্রশ্ন থাকতে পারে যে বাকি গাড়িগুলোর তথ্য তাহলে কোথা থেকে পাবো? ওই যে ভাই ডান পাশে আই বাটনে ক্লিক করবেন, এখানে কিন্তু একটা লিঙ্ক চলে আসছে, সামিকা এন্টারপ্রাইজের প্লে লিস্ট আছে ওইখানে।
রাইট, হ্যাঁ রাইট, ওইটা
ওইখানে কিন্তু এখানে এটার সেকেন্ড পার্ট পোস্ট হয়ে যাবে, যেখান থেকে ভিডিও দেখে নিতে পারবে, তাই না ভাই?
রাইট রাইট ভাই।
আচ্ছা, বেশি কথা না বাড়াই, ছোট্ট করে গাড়ি দেখানো শুরু করি। সামনে যেহেতু probox আছে, টাকা ইনকামের মেশিন, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হলো আপনার probox 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সব গাড়ির পেপারস আপডেট।
জি,
আর গাড়ি নিতে হলে মালিকানা পরিবর্তন ছাড়া স্বামী কারে কোনো গাড়ি বিক্রি হয় না।
মানে গাড়ি নিতে হলে নাম ট্রান্সফার করতেই হবে, তো কাগজ ঝামেলা তো পরের বিষয়।
হ্যাঁ, এইটা ভাই আবার একটা সুখবর লোক, এটা এলপিজি করা, এটা এলপিজি করা, রাইট।
মাশাআল্লাহ, মানে তেলও চালাতে পারবে, এলপিজি তো ড্রাইভ করতে পারবে। চাকাগুলো ভালো আছে ইনশাআল্লাহ, গ্লাসও ফ্রেশ।
হ্যাঁ, ফুল গাড়ি আপনি দেখান, ফুল গাড়ি ফ্রেশ আছে। দেন হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ একদম, মানে কি বলবো, প্রত্যেকটা গাড়ি আল্লাহর রহমতে ভালো।
আর সিটগুলো তো সব জাপানি সিট আছে এখন না? মাশাআল্লাহ। এটা যেহেতু আপনার এলপিজি করা আছে, আপনারা চাইলে তেলও চালাতে পারবেন। আবার এলপিজি কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, সিএনজি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
জি হ্যাঁ,
আপনি দক্ষিণাঞ্চল বলেন, উত্তরাঞ্চল বলেন, পশ্চিম পূর্বাঞ্চল সব জায়গায় 24 ঘন্টা পাবে তাও আবার ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 24 ঘন্টা পাবেন।
এই গাড়িটার দামের বিষয়ে জানতে চাই, কত টাকা বাজেটে দেবেন?
হ্যাঁ, এটা আমরা দাম চাইতেছি হলো 6,95,000 টাকা ভাইয়া।
এটা মডেল কিন্তু খুবই ভালো, 5-এর মডেল।
হ্যাঁ, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপারস আছে।
ডানে যাবো না বামে যাবো এখন?
আপনি চলেন বামে চলেন, আর বামেও তো একটা সুন্দর গাড়ি আছে।
আচ্ছা দেখেন, টাকা ইনকামের মেশিন দেখালাম probox, এরপরে যে গাড়িটা আসলাম এটা কি গাড়ি ভাই?
হ্যাঁ, আপনার এই লাইনে সবগুলোই কিন্তু টাকা কামানোর মেশিন, রাইট।
মানে ইনকাম করতে চাইলে এই গাড়ি একটা না একটা নিতেই পারবে ইনশাল্লাহ।
কারণ হলো যে axio গাড়ি অনেক মার্কেটে সবচেয়ে মানে কি বলে যে সবচেয়ে বেশি চলে হলো axio, এটা হলো axio 2000 একাধিক, মানে ব্যবাক গাড়ি একাধিক, চারটে পর্যন্ত আছে, এক গাড়ি চারটে পর্যন্ত আছে।
আজকে কিন্তু একাধিক থাকবে, তাই না? নিউ শেপের একাধিক থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, জোড়ায় জোড়ায় পাবে একে। আচ্ছা, চাকাগুলো দেখেন খুবই চমৎকার আছে, রিম সহ। ভিতরে কন্ডিশনটা অরিজিনাল আছে।
হ্যাঁ, একদম ভালো, ফ্রেশ, একদম ফ্রেশ ভিতরে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারটি কি আপনারা লাগাই দিলেন?
হ্যাঁ, আমরা লাগাই দিচ্ছি।
এরকম টুকটাক কাজ কাম তো আপনারা করেই রাখেন, তাই না?
হ্যাঁ, এগুলো আমরা করে দিই, রাইট
মানে সামি কার এন্টারপ্রাইজের দর্শক, আপনি যদি গাড়ি নেন, একটা গাড়ির একটা বিষয় থাকে যে ভাই গাড়িতে টুকটাক কিছু কাজ কাম থাকতে পারে, ওইগুলো কিন্তু রেডি কন্ডিশনে আপনারা এখান থেকে পাবেন। আর নেম ট্রান্সফার বলেন আদার্স কোনো কিছু, এগুলো naturally hand to hand আসবেন, দেখবেন, পছন্দ হবে, কিনে নেবেন, এরকমের।
right, এরকম আর কি, রাইট।
বাজেট কিরকম দিবেন এটা?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি আর 16,75,000 টাকা। এটা কিন্তু 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16,75,000 টাকা। আজকে কি 10,000 ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, এইগুলো তো 10,000 5,000, এইটা তো মানে কোনো ব্যাপারের কথার ভিতরে পড়ে না, রাইট।
মানে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
এইটা হলো মেন কথা হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, পরের গাড়িটা দেখবো। এরপরে যেটা আছে এটাও কিন্তু টাকা ইনকামের মেশিনই বলা চলে।
হ্যাঁ, পরের গাড়িটা এইটাও টাকা ইনকামের মেশিন।
এটা x corolla না, এটা হচ্ছে কি g corolla,
এটা হলো g corolla ভাইয়া, এটা g corolla 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার আপ টু ডেট আছে। এইটাও কি বলবো, এইটা আবার সিএনজি করা, মানে আপনি সিএনজি করা নেবেন আছে, এলপিজি করা নেবেন আছে, শুধু তেলের গাড়ি নেবেন তাও আছে।
আবার সিএনজি করা আছে, এলপিজি করে নেবেন আছে। আরেকটা কথা তো বললেন না ভাই, কেউ যদি কনভার্সন করাই নিতে চায় সেখানেও তো হেল্প করবেন আপনারা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভিতরের দিকে একটু দেখাবো ইনশাল্লাহ। এটাও দেখেন খুবই চমৎকার বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে।
হ্যাঁ
আর যেহেতু এটা জি প্যাকেজের গাড়ি, আপনারা দেখেন এখানে হাতলে নিকেল পাচ্ছেন,
হ্যাঁ, দেখেন যে একটা গাড়ি নিয়ে একবার এনডিও প্লেট কত সুন্দর করে লাগানো।
এই যে এখানে নিকেল আছে, এখানে নিকেল আছে, এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর পিছনে অবশ্যই আর্মরেস্টটা থাকাটা জরুরি, এটা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সো বেসিক যে জিনিসটা যে কারণে আপনারা চিহ্নিত করার জন্য দেখতে চান বা খুঁজতে চান, সেটা কিন্তু এখানে মিলাই মিলাই দেখে নিতে পারবেন, তাই না?
জি জি, হ্যাঁ, ফুল আপডেট।
আর পেপার তো ফুল আপডেট, ভরপুর কাগজ একেবারে, বাইরে বেঞ্চন, ভিতরে বেস, পেপার আপডেট, দামে আজকে একটু কমই চাই।
জি জি,
কত?
হ্যাঁ, এটা আমরা দাম চাইতেছি 12,95,000 টাকা। জি,
12,95,000 টাকা। টিআই ক্যারেনা ইয়াং জেনারেশনের ক্রাশ। কেন এই কথাটা বললাম? এরকমের একটা ফ্রেশ ইউনিটের গাড়ি আমাদের অনেক ভাইরা খুঁজে, স্বপ্ন দেখে, বাট পূরণ করানো একটা জরুরি, তাই না ভাই?
এই যে তৈরি করবা, এইটার ভিতরে একটু ঢুকি, নাইলে হবে না। কারণ হলো যে আপনি যদি মনে করেন আপনার টিআই কেড়ে না আপনি দেখেন, হ্যাঁ, আপনি 10টা গাড়ি যাচাই করবেন না, তা 10টা গাড়ি যদি যাচাই করে যদি ভালো একটা গাড়ি পান স্বামী কারেন্টের পেয়েছে, তাহলে আপনি সেটা নেবেন না?
তা তো অবশ্যই, যদি ভালো হয়, দামে যদি কমে অবশ্যই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দামে তো অবশ্যই একটু জানা কম, সেটা তো ঠিক আছে। কারণ হলো যে একজন দেখেন, এটা হলো কোয়ালিটির উপরে ডিপেন্ড করবো ভাই।
কোয়ালিটিটা ওভার ম্যাটার করে, তাই না? 96 মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2001-এ, পেপার সাপোর্টের 26 সাল, 26 সাল আপ টু ডেট, আবার সিট কভার নতুন, 1500 সিসি।
আবার সিট কভার নতুন লাগাই দিছেন মাশাআল্লাহ। এটা দেখেন দরজার প্যাডগুলো কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, আপনি সব দেখান ভাইয়া, একবারে A to Z, খালি টাকা দিব চালাই চলে যাবে।
কত দাম দিবেন?
এটা আমি আস্কিন প্রাইস দাম চাইছি 8,30,000 টাকা, খালি টাকা দিব চালাই চলে যাব।
8,30,000। এটা আলোচনা করা যাবে। টাকা ইনকাম কিন্তু শুধু এখানেই শেষ না, পিছনের দিকে গেলে কিন্তু ইনকামের অপরচুনিটি আরো বেড়ে যায়। এখানে SR40 আছে, KR42 আছে, মানে 7 সিট 8 সিটের গাড়ি যারা খোঁজে টাকা ইনকাম করতে চায়, মাসে কম করে হলো 40 থেকে 50 হাজার টাকা এই গাড়িটা যদি ইনকাম করা সম্ভব কি সম্ভব ভাই?
হ্যাঁ, সো এগুলো তো আসলে কি বলে, এগুলো তো কোনো ব্যাপারই না। সামনে শীতের দিন আসতেছে, খালি টাকা আর টাকা, কাজ করতে হবে।
কাজ করতে হবে, কিন্তু আচ্ছা
আপনার মনে করেন আপনি যত এটা দিয়ে যত দ্রুত এটার চাকা ঘুরলেই টাকা, চাকা ঘুরাইতে হবে, চাকা না ঘুরাইলে আপনি টাকা পাবেন না।
তা তো অবশ্যই। আর একটা বিষয় এখানে বলি, কিছু গাড়ি আছে যেমন শহরে ভালো ট্রিপ পাওয়া যায়, কিছু গাড়ি আছে গ্রামে ট্রিপ পাওয়া যায়, বাট এখন যে গাড়ি দুটো দেখছে এটা তো ইউনিভার্সাল, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গ্রামে চালান ইনকাম করতে পারবেন, শহরে চালান ইনকাম করতে পারবেন, আপনি যদি পরিশ্রম করতে পারেন আয় আছে ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ, রাইট রাইট, আয় আছে ইনশাল্লাহ। জি জি, এইটা হলো আপনার সুপার স্টার লিমো 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপার সার্ভিসে সিএনজি করা।
এই SR40 গাড়িটার মডেল কত? জি, আবার এটা কিন্তু ডুয়াল এসি পাচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা আবার ডুয়েল এসি, রাইট।
কত দাম দেবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি 8,20,000 টাকা, 8,20,000।
8,20,000। আসলে কমাই দেবো ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ।
আসলে কমাই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা পরেরটা,
পরেরটা হলো আপনার KR 42।
মানে SR40 থেকে আমরা আরেকটু আপগ্রেড ভার্সনে গেলাম।
দেখেন ভাই আপনি, হ্যাঁ, এগুলো গাড়ির বিষয় আসলে কি তরিকুল ভাই, এসব গাড়ির বিষয় বলার কিছু নাই।
এবার আছে KR42
KR 42 গাড়ি, এটা কি বলবো, বিগো বিগো বাম্পার আছে, A to Z complete, 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপার সাবমিটেড, সিএনজি করা, একদম ফুল কমপ্লিট ভাইয়া গাড়ি, একদম ফুল কমপ্লিট, সব কমপ্লিট।
আবার ডেকোরেশনও কিন্তু কমপ্লিট করা। এটাতে আপনারা সিঙ্গেল এসি পাচ্ছেন যদিও, বাট আলহামদুলিল্লাহ ফ্যান লাগানো আছে ভিতরে, সো একদম কমপ্লিট করা গাড়িটা।
জি
যারা নিবেন অল্প খরচের মধ্যেই ভালো একটা গাড়ি পাবেন।
রাইট,
আর এই গাড়িগুলো আরেকটা মূল বিষয় হচ্ছে এই probox এর মধ্যে এগুলো মেনটেন্যান্স কস্ট একটু কম, তো ভোগাবে না খুব একটা যদি আপনি ঠিকঠাকভাবে মেনটেন করে চালান।
হ্যাঁ কম, না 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 না, জি।
কত প্রাইস দেবেন এটা?
এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি 12,50,000 টাকা। জি
12,50,000 টাকা। আচ্ছা, যাদের বাইকের বাজার তাদের জন্য কি দেবেন?
হ্যাঁ, যাদের বাইকে যদি মনে করেন যে ঠিক আছে আমি একটা বাইক চালাইতেছি, আমি বাইক চালাবো না একটা গাড়ি চালাবো, তাদের জন্য এই গাড়িটা।
মানে ফ্যামিলি মেম্বার আছে, 4-5 জন যাতায়াত করতে, বাইকে তো আসলে সম্ভব না, তাই না?
হ্যাঁ, এটা সুজুকি ওয়ারগানা, সুজুকি ওয়ারগানা 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
জি, এটা মডেল কত?
দেখেন একবারে ছোট গাড়ি, একদম টিপটপ, তো আবার তেলের গাড়ি, আবার সিসি 1100।
ফিল পাবে কিন্তু একটা নতুনের মতো, মাশাআল্লাহ। মানে সিসিও কম, যার কারণে খরচ তুলনামূলক কম।
হ্যাঁ,
আমি যদি বলি যে বাইকের খরচই চালাতে পারবে তাহলে কি ভুল হবে?
না না, তাহলে ভুল হবে না,
মানে এক কথা যদি বলি, গাড়ি নিবে প্রাইভেট, বাজেটও করবে বাইকের, আবার খরচও করবে বাইকের, তাই না?
ভুল হবে না। হ্যাঁ হ্যাঁ, রাইট।
মানে কমপ্লিট একটা প্যাকেজ হতে পারে এই গাড়িটা। এটা হচ্ছে সুজুকি ওয়াগনার 2006-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন পেপার আপডেট সহ আছে।
জি,
কত দাম?
এটা 26 সাল 27 সাল পেপার সাপোর্টের, এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি 3,95,000 টাকা।
3,95,000। probox এর ঠিক পরে আরো একটা চমৎকার গাড়ি, এটাও কিন্তু দেখাবো। এটা কি ওয়াগন?
হ্যাঁ, এটা 100 ওয়ারগান ভাই, আমি একবারে চ্যালেঞ্জ করে বলতে পারি এটা ওয়ান পিস গাড়ি, একদম সেরকম গাড়ি, A to Z, AC, engine, body একদম কমপ্লিট, ব্যাটারি, কাগজ যেটাই বলেন আপনি সব কমপ্লিট।
জি, মানে সেরকম একটা বাছাই করা গাড়ি বলা যায়, সবই কমপ্লিট আছে। আরেকটা কথা এখানে তো আমরা বলি নাই, সেটা হচ্ছে এটা কিন্তু 90s এর গাড়ি না, তাই না?
না না না,
আফটার 2000 মানে 2000 পরে রেজিস্ট্রেশন হয়, মানে মডেল রেজিস্ট্রেশন দুইটাই,
হ্যাঁ, এটা হলো 2000 মডেলই, 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, মানে এটা এস করোলারও পরে।
আবার রেজিস্ট্রেশন হয়েছে 2000, যেখানে 2001-এর রেজিস্ট্রেশন পাওয়া যায় না, সেখানে 2006 রেজিস্ট্রেশন দিতে আছে।
না না, এগুলো পাবেন না।
আর কি চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, রাইট রাইট রাইট, এইটা হলো।
সামি ক্যালেন্ডার বাজে আসলে এরকম অনেক চমকই থাকবে।
হ্যাঁ, এই ফ্রেশ গাড়িটা হ্যাঁ, 100 ওয়ারগান, 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল, 26 সাল up to date, CNG convert করা আছে।
G,
আস্কিন প্রাইস দাম চাইছি মাত্র 5,35,000 টাকা।
আমরা ঠিক সামনে যাবো, আরো দুটো চমৎকার গাড়ি দেখাবো। এই পাশে কিন্তু x corolla সিরিজের গাড়ি আছে হোলসেপের, আবার আপনাদের জন্য কিন্তু করোলা মানে 90s গাড়িও আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, জি জি
তো আমরা একটু সামনের দিকে যাই, দুইটি সিলভার কালারের গাড়ি। আর বলতে বলতে একটু সামিকার এন্টারপ্রাইজের ঠিকানাটা বলতে চাই। আমরা এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদিয়া হাউজিং, মোহাম্মদপুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদপুর।
এটা বেড়িবাঁধের কত নম্বর?
এইটা হলো আপনার 3 নম্বর লিমিটেড, 3-এর মাথায়।
লিমিটেড 3 নম্বর। এটা হচ্ছে গেট, আর এটা হচ্ছে বেড়িবাঁধের মেইন রোড।
জি
তো দুই পাশ দিয়ে কিন্তু ঢুকতে পারবেন একই জায়গায় ইনশাল্লাহ।
হ্যাঁ, মেইন রোড। জি,
সো এখন যে গাড়িটা দেখবো এটা কত মডেল?
এটা হলো x corolla 2005 2-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল, পেপার আপ টু ডেট আছে। এটা 1500 সিসি সিএনজি করা।
সিএনজি করা আছে, আচ্ছা, পেপার আপডেট আছে।
জি দেখেন, যাদের ছোট, মানে যারা দেয় x corolla, আমি কলসিবের x corolla নিমো, একদম টিপটাপ, আসেন আমার এখানে একদম টিপটাপ। তারপরে যদি কোনো টুকিটাকি কাজ থাকে সেটা আমরা এমনি করে দেই, এর বিষয়ে কোনো টাকা লাগে না।
কত দাম দিবেন এটা?
এইটা আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি মাত্র 10,20,000 টাকা।
আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। ওই ভাই যেটা বললো নিজের মতো করে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, এটা হলো 110 2000, সরি এটা হলো 95 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল, পেপার সাপোর্ট আছে, সিএনজি কনভার্ট করা। তরগুল ভাই, এই সব গাড়ি আপনি 4-5 লাখ টাকায় 1500 সিসির গাড়ি, এটা হচ্ছে আর কি চান? 5 লাখ টাকায় একটা 1500 সিসির গাড়ি, 1300 না 1500, অল অপশন অটো, আবার সিএনজি কনভার্ট করা, ফ্রেশ গাড়ি, কমপ্লিট একটা প্যাকেজের ভিতরে আপনি একটা গাড়ি নেবেন।
মানে কমপ্লিট একটা প্যাকেজ বলা চলে। এখানে আমি কিন্তু আরো একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে অনেকবার আছে টাকা ইনকাম করতে চায় কিন্তু বাজেট কম আছে, তাদের জন্য বলতে চাই এরকম একটা গাড়ি যদি আপনি নেন, আপনি উবার পাঠাও থেকে শুরু করে ফিজিক্যাল রেন্টাল সব কাজেই কিন্তু এটা ব্যবহার করতে পারে।
এটা মনে করেন যে আর কি। হ্যাঁ রাইট, হ্যাঁ জি রাইট।
সো এই গাড়িটার প্রাইস কত পড়বে?
এইটা আমরা চাইতেছি 5 লাখ সামথিং।
5 লাখ সামথিং।
জি
সো দেখেন এক এক করে যদি আমরা আগাই, বাজেট অনুপাতে কিন্তু অনেক গাড়ি আছে এবং বাজেট কিন্তু খুব বেশি যাচ্ছে না, তাই না ভাই?
না না, কোনো একটা গাড়িরও বাজেট বেশি না।
অলমোস্ট
তারপরে আমি তো বলছি ভাইয়া আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমরা রেঞ্জটাও যদি ধরি 4 লাখ 5 লাখ থেকে শুরু করে 10-12 লাখ টাকার মধ্যেই অলমোস্ট সব গাড়িগুলো।
রাইট রাইট, প্রত্যেকটা গাড়ি তো আমি এই বাজেটে দেখাইলাম। হ্যাঁ যদি হ্যাঁ 30 প্লাস আছে।
তো এরকম গাড়ি কিন্তু অলমোস্ট 30 প্লাস আছে, তাই না? সো ঠিকানাটা আরেকটু বলে দেন যাতে সহজে আসতে পারে,
জি, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, আর বেড়িবাঁধের ডালে একদম মেন রাস্তার সাথে।
মানে এদিক ওদিক ঘুরতে হবে না, আসবে মেন রোড থেকে সরাসরি শোরুমে প্রবেশ করতে পারবে।
জি জি
এর বাইরে সামিকার এন্টারপ্রাইজ গুগল ম্যাপে দেওয়া আছে, চেক করতে পারেন, আর ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে অনলাইন অফলাইন দুই জায়গায় আছে, যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ রাইট, জি জি
সাইদ ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। জাস্ট একটা কথা বলতে চাই, ভালো গাড়িটা ভালো দামে সেরা জায়গা থেকে কিনতে ঝামেলাবিহীনভাবে আসতে হবে কোথায়?
রাইট, সামিকার এন্টারপ্রাইজে।